রান্না করেছি মজাদার আচারি বেগুন। আজকে বেগুন দিয়ে মজাদার একটি recipe করে দেখাবো আপনাদেরকে। এখানে বেগুনটা কেটে নিয়েছি মোটা মোটা করে। এবারে কড়াইয়ে তেল দিয়ে বেগুনটা আমি ভেজে নিব। তেল দিয়ে বেগুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিব। বেগুনটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিব। ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নেড়ে দিব। অনেকেই আছেন বেগুন খেতে পছন্দ করেন, তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক বেশি মজাদার হবে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। বেগুনটা যখন একটু মজে যাবে তখন আমি নামিয়ে নিব। তো হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি এক চিমটি পাঁচফোড়ন, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ এই বেগুনের স্বাদটাই মশলা কষানোর উপরে নির্ভর করে। যতটা ভালো করে কষাবেন স্বাদটাও ততটা ভালো হবে। তার একটু পানি দিয়ে মশলাটা আমি আবারও কষিয়ে নিব। ভালো মতো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন এরকম মশলা কষানোর পরে তেলটা ছেড়ে দিবে তখন ভেজে রাখা বেগুনটা দিয়ে দিব আমি এর মধ্যে, দিয়ে নেড়ে দিব। এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, খুব সহজেই হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবার দিয়ে দিব তেঁতুল কোলা। আমি একটা বাটির মধ্যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, সেই পানিটা আমি দিয়ে দিচ্ছি। সাথে আর একটু সামান্য পানি দিচ্ছি। তেঁতুল দিলে হবে কি টক ঝাল, আচারের স্বাদটা আরও ভালো আসবে, বেগুনের স্বাদটা খেতে আরও ভালো লাগবে।
এবারে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি। তো স্বাদটা হবে টক, ঝাল, মিষ্টি, খেতে অনেক ভালো লাগবে। এবার নেড়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। যখন পানিটা কমে আসবে, তেলটা ছেড়ে দিবে, তখন নামিয়ে নিব। দেখুন, তেলটা ছেড়ে দিয়েছে, তো বুঝতে হবে রান্না হয়ে গিয়েছে। এবারে আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখুন, রান্নার কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ততটা ভালো হবে। এবারে নামিয়ে নিচ্ছি। তো আজকে আচারি বেগুন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আমার রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।